মুখের কাছে এরকম হাই কে করে করতো? হ্যাঁ, এটা তোদের আই বড় ভাত।
বাস এবার ভাত খাও, এবার নিজেরা খাও। খাক, যা খাবি পায়েস খেতে পারিস, অল্প করে খান, ভাত খা, নাহলে ভাত খেতে পারবি না। এবার নিজের মতো করে খা। ডিসাইড করুক কখন, দাঁড়াও।
একবার ওয়্যাক্স করে দিবি পিসিমণিকে। ওইসব কি
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মুখের কাছে এরকম হাই কে করে? সাইডে হাই করে। হ্যাঁ, এই তো।
আশা করছি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো প্রথম রিচুয়ালস যেটা হচ্ছে যে খোলায় খই দেওয়া, সেটা শুরু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
ওই যে ওইদিকে ঘুরে বলে তাহলে আমরা ছবি তুলবো কি করে? হ্যাঁ, এদিকে ঘুরে যাও, ওরা ওইদিকে এখন দাঁড়িয়ে আছে। ও, তাহলে আমরা ওইদিকে যাচ্ছি, তাহলে তোমরা এদিকে চলো।
যে ভাই জানে তাকে শেষে দিবে, ভেজে নিবে। তাকে শেষে দিবে, তাকে যে ভালো করে সে শেষে দিবে, ভাজবে। হ্যাঁ হ্যাঁ, ওই শেষে দিবে, ভেজে নিবে।
এই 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 একটা হাই করতো। ওরকম না, ভালো করে ভালো করে ভালো করে হাই করে একটা।
এই যে আপনাদের সাথে এনাদের একটু পরিচয় করিয়ে দিই। এনারা দুজন হলেন আমার ভাই।
তুলছি, ভালো করে তোরা দাঁড়া, তুলেছি।
তো এনাদেরই কালকে পৈতে, সেজন্য আজকে গায়ে হলুদ, আইবুড়ো ভাত, যা যা রিচুয়ালস আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
এ সমৃদ্ধ, ভালো করে মুখটা কর।
তো পুরো আর এদিকে সধবাদের আলতা পরানো চলছে।
চ, হয়েছে। ভিডিওটা দেখতে থাকো।
তো একে একে সবাই পরে নিয়েছিল।
এই
তো আমি ভিডিওটা ক্লিপ নিতে ভুলে গেছিলাম। তো মা যখন পড়ছিল তখন এসে মনে পড়ে গেল। তো আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা নিয়ে নিলাম তোমাদের জন্য। তো এবার খুব তাড়াতাড়ি গায়ে হলুদ পর্ব শুরু হবে। তো ভাইরা ওদিকে গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে। তো চল।
মুখগুলো হাসি কর সোহম, সমৃদ্ধ হাসো একটু।
লাস্টে তুলবো, লাস্টে তুলবো, করে যেটা করছে
ভিক্ষে মা বটে আবার। হ্যাঁ, ভিক্ষে মা হবে, ভালো করে তোলো।
না তুলি না, হয়ে যায়, দুটো হয়ে যায় একসাথে, নিয়ে তারপরে তুলবো।
দিয়ে দাও, তারপর তুলবো।
দিদান এবার ভাইদের দুজনকে একটু আশীর্বাদ করে নিচ্ছে আর গায়ে হলুদ ঠিকিয়ে নিচ্ছে।
ডিজাইনটা নিয়ে আমরা পাঞ্জাবি বানাতে।
তো ভাইরা ততক্ষণে খুব টায়ার্ড হয়ে পড়েছে সকাল থেকে এত এত রিচুয়ালস করতে করতে। তো আপাতত গায়ে হলুদ পর্ব এখানেই শেষ হলো, সবাই মোটামুটি হলুদ ঠেকানো হয়ে গেছে। তো আমরা সবাই কিছু ছবি তুলে নিচ্ছিলাম। তো চলো আর কি কি রিচুয়ালস আছে তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এখানে আমরা সবাই ছবি তুলছিলাম। তো এখানে একটা পুকুর ঘাটে একটা কিছু নিয়ম ছিল, তো সেটার জন্য আমরা চলে এসেছি। তো দেখো এখানে আমাদের এটা হচ্ছে, তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে নিই, এটা হচ্ছে আমার ছোটো ভাই সাম্য। আর বুনিকে তো তোমরা প্রায়ই সব ভ্লগে দেখতে পাও। আর পিছনে ওটা মা, মা তোমাদের সাথে একটু হাই করে দিচ্ছিল। তো দেখো এখানে তোমার ওইদিকে মামুনরা চলে গেছে পুকুরের ঘাটে। আর দেখো এখানে ছোটো ভাই অলরেডি জল নিয়ে খেলছে আর আমাদের খুব মজা পেয়েছে। আর আমাদেরকে বলছিল, ওখানে কি বলছিল আমার আর ঠিক মনে নেই। তো এখানে পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে, পুরো নির্জন একটা পুকুরের ধারে, বেশ ভালোই লাগছিল। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওদের নিয়মটা দেখছিলাম আর বেশ ভালো লাগছিল। তো এদিকে মা আর বুনি দুজনে অনেক গল্প করছিল আর অনেক মজা করছিল। তো এখানকার নিয়মও প্রায় শেষ, তো চলো এবার ঘরে যাওয়া যাক। হ্যাঁ, তো এবার অনেকটা বেলা হয়ে গেছিলো। আমরা এখানে ভাইদের জন্য খুব সুন্দর করে জায়গাটা সাজিয়ে নিয়েছিলাম। বুনি এখানে আলপনা দিয়েছিল, তারপরে ফুলের পাপড়ি দিয়ে, তারপরে ভাতের থালাটা আমি সাজিয়েছিলাম। আর বুনি এখানে পুরো ডেকোরেশনটা বুনি করেছে। তো দেখো কতটা ভালো লাগছে দেখতে। যখন থালাগুলো সাজাচ্ছিলাম তখন আমি ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তোমাদেরকে ফাইনাল লুকটাই দেখাচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে।
মা পায়েসটা কি আগে খাবে? পায়েসটা আগে খাও। হ্যাঁ খাও।
দিদি খাইয়ে দেন একটু দাদা।
ভিডিও করার জন্য তো ভিডিওর ব্যবস্থা করতে হবে না।
আসলে অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য ওরাও আর থাকতে পারছিল না, যেহেতু ছোটো ছোটো বাচ্চা, ওদেরও খুব খিদে পেয়েছিল। আর যেহেতু পৈতের দিনকে ওদের সারাদিনই উপোস, সেই জন্য পৈতের আগের দিনটা মানে আজকের দিনটা ওদেরকে খুব খুব সুন্দর করে গুছিয়ে খেতে দেবো। এটা আমার আর বুনির অনেক দিনই ইচ্ছে ছিল। তো আলটিমেট আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। এরপর ওদের খেতে খেতে অনেকটা বেলা হয়েছিল, তারপরে আমরা খেতে বসেছিলাম। তো আর কোনো ক্লিপই সেরকমভাবে নেওয়া হয়নি। তো এবার হয়ে গেছে সন্ধ্যাবেলা। তো আবার ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করছি ভিডিওটা, কারণ মাঝখানে যেহেতু আমি বুনির ওপর একটা বড় দায়িত্ব এসে পড়েছে যে মন্দিরে যেখানে ছাকনা তোলা হয়েছে সেখানে আর কি পুরোটা আলপনা দিয়ে সাজাতে হবে। তার জন্য বুনি রং তুলি সব কিছু নিয়ে এখন চিন্তা করছে যে কোন ডিজাইনটা ওখানে দিলে বেস্ট লাগবে দেখতে। তো আমি ততক্ষণে ভাবলাম যে আমাদের এই এত সুন্দর মন্দিরটা আর এই যে প্যান্ডেলটা হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ওদিকে বুনি ততক্ষণ একটু ফোন দেখে ডিজাইন চিন্তা করুক। তো দেখো এটা হচ্ছে মেন খাবার প্যান্ডেলটা, যেটা মোটামুটি সাজানো হয়ে গেছে। আর এখানে বেলুন দিয়ে সোহম আর সমৃদ্ধের নামটা লেখা হয়েছে। আর এখানে এখনও কাজ শেষ হয়নি, সাজানো কাজ এখনও চলছে। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা টেবিল চেয়ারগুলো, মানে চেয়ারগুলো বাইরে আছে, টেবিলগুলো রাখা আছে, যেগুলো রাত্রের মধ্যেই সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হবে। আর এদিকে দেখো পুরো লাইট দিয়ে মন্দিরটা সাজিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। উনি এদিকে ছাকনাতলাটা সাজানোর কাজ শুরু করে দিয়েছে, দেখো ও আলপনা দেওয়া শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে তো এই আলপনা দিতে দিতেই অনেকটা রাত হয়ে গেছিলো। তো পুরো অনেকটা বড় ছাতনাতলা, অনেকটা বড় মন্দির, আর ডিজাইনও অনেক বেশি ছিল। তো এটা করতে অনেকটা সময় লেগেছিলো। তো পুরো ক্লিপটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ পুরো ক্লিপটা আমার নেওয়াও হয়নি। মাঝখানে আমরা ডিনার করতে চলে গেছিলাম, তাও যতটা পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো বুনির কত সুন্দর হাতের কাজ।
তো চলো বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
চলো টাটা।